আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। মিশুর হেসেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি সুজি দিয়ে একটা খুব সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে এবং বাচ্চাদের টিফিন হিসেবেও আপনারা দিতে পারেন। আর ঘরের কিন্তু কয়েক কটি উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা বানানো যায়। সুজি সবার ঘরেই থাকে, তো আমি সুজি দিয়ে এটা দেখাচ্ছি। তাহলে চলুন দেখা যাক কী কী উপকরণ লাগছে। প্রথমেই এখানে আমি সুজি নিয়ে নিচ্ছি হাফ কাপ, পরিমাণ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, অল্প করে আটা বা ময়দা দিয়ে দেবেন, আমি ময়দা দিলাম, আর স্বাদ মতন লবণ আর একটু কালো জিরে দিয়ে শুকনো উপকরণগুলো আমি ভালো করে মেখে নিলাম। তারপরে অল্প অল্প নর্মাল জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করতে হবে। একবারে দেবেন না, তাহলে নরম হয়ে যাবে। ঠিক এইভাবে একটা ব্যাটার তৈরি করবেন। দিয়ে 10 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এইভাবে দেব। রেস্টে রাখার পর ব্যাটারটা যদি, যেহেতু সুজি একটু টেনে নেয়, তো তখন আপনারা অল্প করে আবার নর্মাল জল দিয়ে ওটাকে একটু পাতলা করে নেবেন। বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে গেছে। যদি ব্যাটারটা পারফেক্ট হয় সবগুলো ঠিক এইভাবেই ফুলবে। দিয়ে আমি দু সাইডটা ভালোভাবে ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। এটা আমার প্রায় হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। দিয়ে আমি আবারও একটা দিয়ে দেখাচ্ছি। আমি একটু ছোট শেপে দিচ্ছি, আপনারা এটা বড়ও দিতে পারেন। তেলটাকে প্রথমে গরম করে নেবেন, তারপরে কিন্তু মিডিয়াম আর লোতে দিয়ে এটাকে ভাজবেন, তাহলে ভেতরে কাঁচা থাকবে না। প্রত্যেকটাই দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলছে। এটাও আমার প্রায় হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। এবার আমি একটা জায়গায় সার্ভ করে আপনাদের এখানে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজে কিন্তু এটা রেডি হয়ে গেল। বাচ্চাদের বাড়িতে অবশ্যই বানিয়ে দেবেন এবং বড়রাও খুব পছন্দ করবে। এটা খুবই নরম হয় ভেতরে এবং ওপরটা খুবই ক্রিস্পি হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের জন্য আমি নিত্য নতুন ভিডিও দিতে আরও উৎসাহিত হব। আল্লাহ হাফেজ।